কি গো, কি ব্যাপার, এতগুলো শাড়ি গোছাচ্ছ? চাকরি বাকরি ছেড়ে শাড়ির দোকান দেবে নাকি? গোসা হয়েছে বুঝি? হ্যাঁ, একদিন ঘরে এসে আবার ফুরুত হয়ে যাবে, আবার আবার ব্যাচেলার জীবন শুরু।
ঠাট্টা করছো না? সবার সামনে মিথ্যে কথা বলে আমাকে ভিলেন প্রতিপন্ন করে খুব ভালো লাগছে।
ওমা, তুমি ভিলেন হতে যাবে কেন? তুমি তো এ বাড়ির লক্ষ্মী বৌমা, ভিলেন তো আমি।
যাক, সারাদিন ভুরি ভুরি মিথ্যে কথা বলার পর একটা সত্যি কথা অন্তত মুখ থেকে বেরিয়েছে।
তা সবই তো ভরছো। হুম, এবার কি তিতিরের ঘরে পার্মানেন্টলি শিফট করে যাবে নাকি? বেচারি তিতির অনেকের পর কোথায় একটা নতুন বয়ফ্রেন্ড জোটাবে, রাতে একটু ফোনে গল্প গুজব করবে, তা না, তুমি ওর প্রাইভেসিটা না এখন 12টা বাজিয়ে দিলে।
আর কি করার আছে বলো? ইচ্ছে তো করছে যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যায়, কিন্তু
তাহলে যাও না, কে আটকাচ্ছে তোমাকে? কোথায় যাবে যাও।
তুমি খুব ভালো করে জানো সুবীর, সেটা আমি পারবো না। আমার যাওয়ার কোনো জায়গা নেই, সে কোনো উপায় নেই। তুমি তো বলবেই।
তাহলে
কে বলেছে তোমার জায়গা নিয়ে যাওয়ার? আমি তোমাকে নিয়ে যাচ্ছি, চলো।
তিথি,
তোমাকে কিছু বলতে হবে না বৌদি, আমি সব শুনেছি।
কে নিয়ে যাচ্ছিস মানে? কোথায় নিয়ে যাচ্ছিস তুই আমার বউকে? আরে কি মুশকিল, চলো।
চলো বৌদি,
কোথায় চলো? আরে তুমি হচ্ছে নাকি সব? আরে জিনিসপত্র কোথায় যাচ্ছিস তোরা? আরে কি মুশকিল।
চলো।
এই রঞ্জনা, এই রঞ্জনা, আরে আরে এসব হচ্ছে নাকি?
কিন্তু তিথি, আমরা যাচ্ছি কোথায়?
বাবা আসছি, মা এলাম।
রঞ্জনা, তিতির,
হ্যাঁ এসো।
এসব মানে কোথায় যাবে? কোথায় আসবে?
এসো বৌদি।
কি এসব কি? বাবা, দিদি আমার বউকে ঘর থেকে টেনে নিয়ে চলে গেল, তুমি কিছু বলছো না? আরে মুখের মূল্য পেয়েছে নাকি? ও মা, তুমি কি মুখে কুলু পেটে বসে থাকবে? ওকে কিছু বলবে না? দিদির আমার সংসারে আগুন লাগাতে চাইছে।
তোর সংসারে আগুন লাগানোর জন্য অন্য কাউকে দরকার নেই সুবীর। সব জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেওয়ার জন্য তুই যথেষ্ট।
কি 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 বলে তুমি? আর তুমি কি চুপ করে বসে থাকবে নাকি? নাকি আমাকে দোষ দেবে?
চেঁচাস না,
সব করে কি আর চেঁচাচ্ছি? হ্যাঁ, তোমার বৌমা সংসার ভেঙে চলে যাচ্ছে।
বৌমা বাপের বাড়ি যাচ্ছে, তিতির ওকে কদিনের জন্য ভবানীপুরে নিয়ে যাচ্ছে।
ও, এই কেস, বাপের বাড়ি।
নিজে অন্যায় করিস তাই খারাপ চিন্তাটা আগে তোর মাথায় আসে।
আরে আরে ও কি করে আমাকে কিছু বলে নাকি?
কেন বলে না? তুই তো নিজেই সেই জায়গাটা নষ্ট করেছিস।
বাহ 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 বাহ, তুমি তো দেখছি আমাকে বাবার মতো কথা শোনাচ্ছ।
না, কথা শোনাচ্ছি না, তোর ভালোর জন্যই বলছি। তুই যদি সত্যিই চাস যে তোর সংসারটা থাকুক, ভেঙে টুকরো টুকরো না হয়ে যায়, তাহলে এখন থেকেই তার ব্যবস্থা নে।
মানে?
সেটা তুই ভাব, যা করার তোকেই করতে হবে।
আরে
বাবা।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।